শরীর এবং মনকে সুস্থ রাখতে ঘুমের গুরুত্ব অপরিসীম। এই ঘুমের মাধ্যমেই সারা শরীর বিশ্রাম পায় এবং শরীরের ক্ষতবিক্ষত জায়গাগুলিকে বিশেষভাবে রিপেয়ার হতে সাহায্য করে। তাছাড়া স্ট্রেস এবং অ্যাংজাইটিপূর্ণ জীবন থেকে খুব সহজেই মুক্তি দেয়। তাই ঘুমের গুরুত্ব অপরিসীম। কিন্তু এমন কিছু ব্যক্তি আছেন, তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন, প্রচুর টাকা ইনকাম করছেন, কিন্তু তাদের নিজের ইচ্ছা মতো ঘুম হয় না। তাদের সেই ঘুমের জন্য তাদেরকে ঔষধ সেবন করতে হয়। তাহলে তাদের সেই টাকা পয়সার কিসের প্রয়োজন যদি তাদের ইচ্ছে মতো ঘুম না হয়, যদি ঔষধ সেবন করেই যদি তাদেরকে ঘুমাতে হয়। কিন্তু এই ঘুম যদি তাদের সঠিকভাবে না হয়, তাহলে দীর্ঘদিন যদি এই এরকম চলতে থাকে, তাহলে তাদেরকে বিভিন্ন রোগের শিকার হতে হয় এবং মানুষ পাগল এবং পাগল থেকে মানুষ মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। তাই তাদের জন্য আজকে আমি 4টি আসনের কথা বলবো। এই 4টি আসন যদি তারা 10 মিনিট সময় খরচা করে রাতে শোবার আগে অভ্যাস করতে পারে, তাহলে খুব সহজেই তারা ঘুমের ঔষধ ছাড়াই তারা গভীর ঘুমে লিপ্ত হতে পারবে। কিন্তু তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, রাতের খাবারটা অল্প করে গ্রহণ করতে হবে, তাদেরকে অর্ধপেট খাবার গ্রহণ করতে হবে এবং অর্ধপেট খাবার গ্রহণ করার পর তাদের 1 থেকে 1.5 ঘন্টা পর তাদেরকে বিছানায় গিয়ে শুতে হবে এবং 1 থেকে 1.5 ঘন্টা পর তারা যখন বিছানায় যাবেন, তাদেরকে 4টি আসন অভ্যাস করতে হবে। এই 4টি আসন যদি তারা অভ্যাস করতে পারে মাত্র 10টা মিনিট খরচা করে, তাহলে তারা ঔষধ ছাড়াই তারা গভীর ঘুমে লিপ্ত হতে পারবে এবং সুস্থ সতেজ শরীর পেতে পারবে। এর মধ্যে আরও তাদের কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারবে, শরীর ও মনকে আরও বেশি এনার্জিপূর্ণ রাখতে পারবে। তাহলে বিছানায় গিয়ে প্রথম যেটি অভ্যাস করতে হবে সেটি হলো বজ্রাসন। এইভাবে দুই পাকে হাঁটু থেকে মুড়ে তারা গোড়ালির উপরে নিতম্বকে রেখে এইভাবে অভ্যাস করবেন। তারপর এখান থেকে এটি 5 মিনিট কিংবা 10 মিনিট পর্যন্ত অভ্যাস করবেন। তারপর যেটি অভ্যাস করবেন সেটি হলো বালা আসন। এইভাবে বালা আসন অভ্যাস করতে হলে এইভাবে একইভাবে এইভাবে বসতে, বজ্রাসনে বসতে হবে। তারপর দুই হাত শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে উপরের দিকে তুলতে হবে। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে এইবার শরীরকে সোজা রেখে সামনের দিকে ঝুঁকতে হবে ধীরে ধীরে।
তারপর কপাল ম্যাট স্পর্শ করাতে হবে এবং লক্ষ্য রাখতে হবে নিতম্ব এবং গোড়ালি যেন পরস্পরের সঙ্গে স্পর্শ করে থাকে। এইভাবে 5 সেকেন্ড থেকে শুরু করে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, সময় বাড়িয়ে 30 সেকেন্ড পর্যন্ত রাখতে পারেন। 2 থেকে 3 বার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে রেখে। তারপর আবার শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে
শরীর এবং হাতকে উপর দিকে তুলতে হবে। তারপর আবার আগের অবস্থায় বজ্রাসনে ফিরে আসতে হবে। এটি অবশ্যই কোনোভাবে ভরা পেটে অভ্যাস করা যাবে না। খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পর আপনাকে অভ্যাস করতে হবে। অবশ্যই আপনাকে রাতের খাবারটা অল্প গ্রহণ করতে হবে।
তো এটি অভ্যাস হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো সেতুবন্ধ আসন। এই সেতুবন্ধ আসনটি অভ্যাস করতে হলে এইভাবে চিত হয়ে শুয়ে পড়তে হবে। তারপর দুই হাত শরীরের দুই পাশে এইভাবে রেখে দুই পাকে তুলে হাঁটু থেকে ভাঁজিয়ে এইভাবে দুই পাকে নিতম্বের কাছে আনতে হবে এবং শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে কাঁধ এবং দুই পায়ের উপর ভর দিয়ে কোমরকে উপর দিকে তুলতে হবে এইভাবে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে,
এবং বুক এবং থুতনি পরস্পর সঙ্গে স্পর্শ করে থাকবে। যতটা সম্ভব কোমরকে উপরের দিকে তুলে রাখার চেষ্টা করতে হবে এবং 5 সেকেন্ড থেকে শুরু করে 10 সেকেন্ড, 15 সেকেন্ড সময় বাড়িয়ে 30 সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করবেন। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে রেখে এটি অভ্যাস করবেন। তারপর আবার ধীরে ধীরে কোমর নামিয়ে আগের অবস্থায় ফিরে আসবেন। তারপর এই অবস্থায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেবেন, তারপর আবার চেষ্টা করবেন।
তো এই আসনটি অভ্যাস করলে আমাদের ব্রেনের মধ্যে রক্ত সঞ্চালন সবথেকে বেশি হবে, যার ফলে আমাদের ব্রেনকে সুস্থ রাখবে এবং ব্রেনকে সুস্থ রাখলে আমরা খুব সহজে গভীর ঘুমে লিপ্ত হতে পারবো। তারপর এই আসনটি হয়ে গেলে যেটি আরেকটি আসন অভ্যাস করতে হবে সেটি হলো অধোমুখ শবাসন। অধোমুখ শবাসনটি অভ্যাস করতে হলে একইভাবে বজ্রাসনে বসতে হবে।
এভাবে
তারপর সামনের দিকে দুই হাত বাড়িয়ে দিতে হবে, টেবিল টপ পজিশনে আসতে হবে। কান বরাবর দুই হাতকে রেখে দুই পায়ের উপরে ভর দিয়ে এবং হাতের উপর ভর দিয়ে হাঁটু এবং কোমরকে উপর দিকে তুলতে হবে
এবং দুই পায়ের গোড়ালি ম্যাট স্পর্শ করিয়ে রাখতে হবে এবং দুই হাতের ফাঁক দিয়ে এইভাবে মাথাকে ভরে দিতে হবে টান টানভাবে। এই অবস্থায় 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড সময় বাড়িয়ে 30 সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে 2 থেকে 3 বার অভ্যাস করতে হবে। তারপর আবার ধীরে ধীরে হাঁটু নামিয়ে আবার টেবিলটা পজিশনে আসতে হবে।
তারপর আবার ধীরে ধীরে বজ্রাসনে ফিরে আসতে হবে। এ অবস্থায় কিছুক্ষণ স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ছাড়া নেওয়া অভ্যাস করতে হবে। তো এই তিনটি আসন অভ্যাস করার পর আপনাকে অবশ্যই শবাসনে বিশ্রাম নিতে হবে এবং এই বিশ্রাম নেওয়ার পর যেটি অভ্যাস করতে হবে সেটি হলো ভ্রামরী প্রাণায়াম। একটি মাত্র প্রাণায়াম যদি অভ্যাস করতে পারেন তাহলে খুব সহজে আপনারা ব্রেনকে সুস্থ রাখতে পারবেন এবং ব্রেনকে সুস্থ রাখলেই আমরা খুব সহজে গভীর ঘুমে লিপ্ত হতে পারবেন। তাহলে এটি অভ্যাস করতে হলে যে কোনো একটি আরামদায়ক আসনে বসতে হবে, শরীরকে সোজা রেখে সুখাসন, পদ্মাসন, সিদ্ধাসন, বজ্রাসন, যে কোনো একটা আরামদায়ক আসনে বসে শরীরকে সোজা রাখতে হবে এবং দুই হাতের বৃদ্ধাঙ্গুলিকে দুই কানের যে পেটি আছে সেই পেটিকে চাপ দিয়ে ধরতে হবে এবং বাকি আঙুলগুলি এইভাবে মুখের মধ্যে রেখে অভ্যাস করতে হবে। এবং এটি গভীরভাবে শ্বাস নেওয়ার পর শ্বাস ছাড়ার সময় ভ্রমরের ন্যায় গুনগুন আওয়াজ করতে হবে এইভাবে। এইভাবে আপনাকে অভ্যাস করতে হবে। কণ্ঠ থেকে ভ্রমরের ন্যায় গুনগুন আওয়াজ করতে করতে আপনাকে শ্বাসকে ছাড়তে হবে। এভাবে শ্বাস ছাড়লে আমাদের ব্রেনের মধ্যে একটি ভাইব্রেশন সৃষ্টি হবে, যার ফলে আমাদের ব্রেনকে সুস্থ রাখবে, ব্রেনের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো সমস্যাকে দূরে রাখবে। সেই সঙ্গে আমরা গভীর ঘুমে খুব সহজে লিপ্ত হতে পারবো এবং আমাদের শরীর এবং মনকে শান্ত রাখতে সাহায্য করবে। তাহলে এই কটি আসন যদি আপনারা নিয়মিত অভ্যাস করতে পারেন বিছানায় গিয়ে 10 মিনিট খরচা করে, তাহলে খুব সহজেই আপনারা ঘুমের ঔষধ ছাড়াই গভীর ঘুমে লিপ্ত হতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, রাতের খাবার অল্প করে গ্রহণ করতে হবে এবং খাবার খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পর আপনাকে বিছানায় গিয়ে এই কটি আসন অভ্যাস করতে হবে। তাহলে আপনারা খুব সহজেই সুস্থ থাকবেন এবং শরীরকে আরও বেশি এনার্জিপূর্ণ রাখতে পারবেন এবং তার শরীরের কর্মক্ষমতাকে বৃদ্ধি করতে পারবেন। তাহলে এই কটি আসন আপনারা বিছানায় রোজ অভ্যাস করুন, দেখুন আমরা গভীর ঘুমে লিপ্ত হতে পারছেন। তাহলে আজকের মতো এটুকুই, ফিরে আসি পরের কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।